স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে বোঝায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্তও দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা। আমার ডক্টর ইউনূস স্যারকেও আমার একটা কথা বলার, আমি জামাতের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক বক্তা গোলাম রব্বানী, তার বিরুদ্ধে কিন্তু আপনারা দেখেছেন বেশ কয়েকটা অভিযোগ রয়েছেন। তিনি একের পর এক বিয়ে করেছেন এবং অন্যের বউকে সে বাগিয়ে এনে বিয়ে করেছেন, এরকম কিছু অভিযোগ কিন্তু রয়েছেন এবং তিনার নামে কিন্তু ধর্ষণের অভিযোগ রয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন তিনার দ্বিতীয় স্ত্রী তিনি কিছু কথাবার্তা বলেছেন এবং তার বিরুদ্ধে কিছু অভিযোগ করেছেন। সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। অবশ্যই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারেন যে মাওলানা গোলাম রব্বানী হুজুর সাহেবের যে বিরুদ্ধে যে কথাবার্তা বলেছেন, আসলে সে কথাবার্তা কতটুকু যুক্তিসঙ্গত। চলুন বিস্তারিত সেই মহিলার কাছ থেকে আমরা শুনে আসি। দর্শক চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি।
মাওলানা যে গোলাম রব্বানী রয়েছে, আসলে তার বিরুদ্ধে কিছু অভিযোগ রয়েছে তার দ্বিতীয় স্ত্রীর। তিনি আমাদেরকে অসংখ্যবার আসলে ফোন দিয়েছেন এবং তিনি কিন্তু তার ন্যায্য বিচারের দাবিতে কিন্তু আসলে বিভিন্ন জায়গার শরণাপন্ন হয়েছে। এ বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য আমরা আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত সকলেই আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ তহমিনা খাতুন। স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি হলো আমার স্বামী। ইনি একাধিকভাবে অনেকটা বিয়ে করছে,
কয়টা বিয়ে করছেন?
মোট তিনটা।
আপনি কত নম্বর?
আমি দ্বিতীয় নাম্বার স্ত্রী। আমার বাসা নাটোর। ওই বগুড়াতে একটা বিয়ে করছে প্রথম, তারপরে সোনাতলা এক জায়গায় বিয়ে করছে। ওই মেয়েটাকে অন্য একটা সংসার থেকে বের করে নিয়ে আসছে। আসলে নিয়ে আসার পরে তার সংসার ওভাবেই চালাচ্ছে, কিন্তু ওই মহিলাটা আমাকে বিভিন্নভাবে মনে করেন যে মানুষের মারফতে, এর ওর মারফতে আমাকে বিভিন্নভাবে ভয় ভীতি এবং মার্ডারের হুমকি, অনেক রকম অবিচার করছে। আজকে দীর্ঘ 19 সালে আমার বিয়ে হয়েছে, 2019 সালে। এই পর্যন্ত আমি আমার শ্বশুর বাড়ির সাপোর্ট এবং আমার স্বামীর কাছে আমি ন্যায্য সাপোর্ট এবং ভালো কোনো দিনই আমি পাই নাই। তারপরেও যাক, আগে প্রথম প্রথম আমার সাথে ভালো ব্যবহার আচরণ সবকিছুই করছে। দীর্ঘদিন আমার সাথে সংসার করতে করতে আমার দুইটা বেবিও কনসিভ হয়েছিল। হওয়ার পরে দুইটা বেবিকে আমাকে মেরে ফেলছে। মারার পরে মানে পেটের মধ্যেই সে মেরে ফেলছে, প্রমাণ আমার কাছে সবকিছু আছে। তারপরে আমি জানতে পারি যে আমাকে হলো ডিভোর্সের হুমকি দিচ্ছে বিভিন্নভাবে, যে ডিভোর্স করে দিছি হ্যান ত্যান। তারপরে আরেকজনের সংসার ভেঙে নিয়ে এসে তার স্বামী, পরিবার, তার বাবা মা সবাই আমাকে বলে যে আমি এই হুজুর আর একটা বিয়ে করতেছে, আমার সাথে যোগাযোগ বন্ধ এবং আমার রিজিক সবকিছু বন্ধ করে দিছে। তারপরে আমি আইনেতে আমাদের নাটোর জজ কোর্টে আমি নারী শিশু নির্যাতনের কোর্টে আমি মামলা দিই। তারপরে সে ওখান থেকে আমাকে মীমাংসা করে নেয় একবার। নেওয়ার পরে সে ওখানে লেখে যে আমাকে সে ঠিক মতো ভরণ পোষণ দিবে, মাসের মধ্যে 3-4 বার আমার কাছে আসবে, আমার সাথে সুন্দরভাবে সংসার করবে। যাক, আমি এই কথা শুনে স্বামী সংসার করব বিধায় আমি মনে করেন যে মীমাংসাটা ঠিক মতো কোর্টের মারফতে আমি করছি। এবং হুজুর তো আমার কাছে আসলেই তার ছোট ওয়াইফ মনে করেন যে ফোন দিয়ে গালাগালি, বিভিন্ন ধরনের নোংরা কথাবার্তা এরকম বলে, এগুলাতে কোনো প্রতিবাদ করে না। যাক, এই প্রতিবাদ না করার কারণে আমি উনিকে বিচার দিতে যাই যে দেখো আমার সাথে এরকম অবস্থা করতেছে। তারা তার ছোট ওয়াইফ এবং তার আত্মীয় স্বজন এবং হুজুর অসংখ্যভাবে আমাকে মারধর অশান্তি করে, আমার স্বর্ণের জিনিসপাতি কেড়ে নেয়। পরে আমি প্রাথমিকভাবে আইনের আশ্রয় নিয়েছিলাম থানায়, বগুড়া কোর্টে। নেওয়ার পরে মনে করেন যে ইয়া করছি, বগুড়া কোর্টে ইয়া করার পরে ওখান থেকে পুলিশ আসছে। পুলিশ এসে বিষয়টা দেখলো, দেখা টাকার পরে আমাকে মেরে আমার চোখ টোক মাথা টাথা খামটাম করে একাকার করছে। করার পরে কিছুদিন না যেতেই আমার পরিবারের তার কাছে এসে বলতেছে যে হলো আমাকে ডিভোর্স দিয়ে দিবে। ওরাই আমাকে মারধর করলো, ওরাই আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমার একটাই কথা, আমি সংসার ফিরে চাই। এবং আমি জামাতের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক, আমি মান সম্মান নিয়ে তার কাছে একটু পড়ে থাকি। আজ পর্যন্ত আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমার মনের কথা আমার বলতে হবে, আমি কখনো এভাবে ভাবি নাই। আজকে আমার জীবন থেকে সবকিছু শেষ করে দিছে, একটা একে একে দুই দুইটা সন্তান আমার জীবন থেকে কেড়ে নিছে। আজকে একটা বছর আমাকে খরচপাতি দেয় না, কোনো কিছু করে না। আমি মানে কি বলবো, আমি এমন একটা নির্যাতনের মধ্যে আমি আছি যেটা প্রকাশে বলতে পারবো না। তাই আমার একটাই অনুরোধ দেশবাসীর কাছে এবং হলো জামাতের আমিরের কাছে এবং আমার মুসলিম যত মাওলানা মৌলভী যারা আছে সবার কাছে আমি একটা সাধারণ একটা নারী হয়ে আমি সবার কাছে একটাই অনুরোধ করব যে সবাই যেন আমাকে আমার ন্যায্য সংসার এবং আমার ন্যায্য বিচার যেন ফিরায় দেয়। আমি কোথায় যাব, কি করে খাবো? আমি তো কোনো কর্ম করে খাওয়ার মতো আমার গতি নাই। আমি তো হলো একটা অসহায় মেয়ে, আমি পর্দা করি, তার সে একটা মাওলানা মানুষ, মাওলানা মানুষের সংসার করতেছি আমি। সে জায়গায় সে আমাকে যদি এভাবে যদি নির্যাতন করে আমি কোথায় যাব? তার তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। এটা আমার বিয়ের কাবিন। আমাকে বিয়ে করার পর থেকে আমার সাথে এরকম ইয়া করতেছে, মানুষ ভাববে আমি ফেক কি না। এই যে আমি নারী শিশু কোর্টে মামলা দিয়েছি, আজকে তার টাকার বিনিময়ে আমি কোনো কিছু করতে পারতেছি না। সে যেখানে যাচ্ছে সে জায়গাতে মনে করেন যে টাকার বিনিময়ে সবকিছু সমাধান করে দিচ্ছে। আমি আসলে তার মতো আমি কোটিপতি না, তার মতো এত টাকা পয়সাওয়ালা মানুষ না, কিন্তু আমার সবার কাছে একটাই অনুরোধ, আমি সবার কাছে ন্যায্য বিচার চাই যেন আমার মতো কোনো নারী এরকম ভাবে অবিচারে না পড়ে। আমার মতো হাজারো নারী নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। আমি চাই যে যেন আমার মতো আর কোনো নারী যেন পর্দা না ছাড়ুক, আমার মতো কোনো নারী যেন আর না ইয়া হোক। আমি আর এটাই সবার কাছে আমার চাওয়া এবং আমার ন্যায্য বিচার এবং আমার সংসার ফিরে চাই আমি। হ্যাঁ, আমি চাচ্ছি আমার সংসারটা ফিরে পেতে। সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে যায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্ত দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা, আমি ব্যবসা। তাহলে বোঝা যাচ্ছে সে আসলে ইসলাম প্রচার করতেছে না, সে হলো ব্যবসা করে খাচ্ছে। কি আমার কি দোষ? আমি তো তার সাথে সংসার করতে যাচ্ছি, এটা কি আমার অপরাধ? আমার মতো তো হাজারো নারী স্বামী সংসার করার জন্য কোর্টের বারান্দাত বারান্দাত ঘুরতেছে, কেন আমার সাথে এমন হবে? কেন আমাদের মতো হাজারো নারীর সাথে হবে? তো যার যে এটাই হোক, আমি একটা কথাই সবার কাছে অনুরোধ, সবাই আমাকে ভুল বুঝবেন না। আমি অনেক কষ্ট, অনেক বেদনা যন্ত্রণা নিয়ে আজকে আমি এই ভাইদের হ্যালো নাটোরের সহকর্ম হয়েছি, শরণাপন্ন হয়েছি এবং আমার মনের কষ্টটা আমি সবার কাছে প্রকাশ করেছি। এবং বেশিরভাগভাবে আমি আমাদের বড় বড় যারা মাওলানারা আছেন, বড় বক্তা আছেন এবং আমাদের ইসলামী যে জামাতের আমির আছেন তাকে স্মরণ করে আমি বলতেছি, আমি আপনার কাছে ন্যায্য বিচার চাই। আমি আপনার মারফতে আমি আমার সংসারটাকে ফিরে পেতে চাই।
এবং আমার ডক্টর ইউনূস স্যারকেও আমার একটা কথা বলার, আমার তার কাছেও একটা অনুরোধ, আমরা নারীরা যেন আর কেউ নির্যাতনের শিকার না হই, কেউ যেন অবিচারের মধ্যে না থাকে।
তো এই বিষয়ে আসলে আরেকজনের সাথে একটু কথা বলবো, যে অভিযোগ করলো তার মায়ের সাথে কিন্তু আমরা একটু কথা বলবো। কি বিষয় আপনার এখানে এই এলাকার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে বনবেলঘরিয়া, পণ্ডিত শিবপুর পণ্ডিত গ্রাম ধরে। এখানে আমাদের বাসস্থান, এখানে আমাদের বাড়ি। আমি গোলাম রব্বানীর কাছে, আমার সবার কাছে, এখানে আমি সবার কাছে এই একটা বিচার চাই। আমার মেয়েকে নির্যাতন এবং ভাত কাপড় কিছুই দিচ্ছে না। আমি চাই যে আমার মেয়েকে এক মুঠ ভাত দিক, আমি সম্মান চাই, উনি টাকা আমি আর কিছুই চাই না। এবং আপনাদের কাছে আমার একটাই বিচার, তার পরিবার সবাই মিলে আমার মেয়েটাকে হেনস্থেনভাবে মার দিছে, এমন মার দিছে যে বলার মতো না। লাস্ট আইনের আশ্রয় নিতে আমি বাধ্য হলাম। আমার মেয়েকে এভাবে নির্যাতন কেন হচ্ছে? আমি মা, আমি বেঁচে থাকতে কি আমি আমার কোনো মা কি চায় যে এরকম নির্যাতন আমার মানব মেয়েকে করুক? কোনো মা কি এগুলা মাইনে নিতে পারে? এই জন্যে আমি আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আমি বিচারের মতো চাই।
ভাইরাল যে বক্তা আসলে গোলাম রব্বানী, তার বিরুদ্ধে কিন্তু তার দ্বিতীয় স্ত্রী তাহমিনা খাতুন, তিনি কিন্তু নির্যাতনের অভিযোগ করেছেন এবং তিনি কিন্তু এখন মূলত একটি দাবি জানিয়েছেন যে তিনি তার সংসার ফিরে চায়, এমনটি কিন্তু দাবি করেছেন। দর্শক, আমরা কিন্তু সরাসরি আপনার
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন গোলাম রব্বানী হুজুরের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।